আসসালামু আলাইকুম, Al Aksa catering থেকে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আছি ভ্যানিউর দ্বিতীয় তলায়।
অর্থাৎ বুঝে শুনে আমি এই দায়িত্ব আল আকসাকে দিছি।
তিনি আর কেউ না, গোলাম ফারুক সরকার ভাইয়া।
যেমন আমি আমার খাবারে কোনো টেস্টিং সল্ট ইউজ করি না।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, Al Aksa catering থেকে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমি আছি সেনাকুঞ্জের হলের ভেতরে। আপনারা দেখতে পাচ্ছেন পেছনেই বর কনে, তার মানে একটি বিয়ের অনুষ্ঠান। আর বিয়ের অনুষ্ঠান মানে খাওয়া দাওয়া, আমাদের সবার সাথে দেখাশোনা হওয়া। খাবার দাবারের নাম যেখানে থাকবে Al Aksa catering সেখানে কেন থাকবে না? আর Al Aksa catering একমাত্র প্রতিষ্ঠান যেটা কিনা আমাদেরকে দেশি খাবারের একই প্ল্যাটফর্মে দেশি সকল খাবার নিশ্চয়তা দিচ্ছে। আজকে অনুষ্ঠানটি বেশ বড়, যেহেতু সেনাকুঞ্জের অনুষ্ঠান বুঝতেই পারছেন এখানে পনেরোশো থেকে দুই হাজার মানুষের আয়োজন হয়েছে। আপনারা এ ধরনের যে কোনো অনুষ্ঠানে Al Aksa ক্যাটারিংয়ের কাছে চোখ বন্ধ করে ভরসা রাখতে পারেন। নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে যে কে মানুষ যে এত সুন্দর করে ফুড কোয়ালিটি মেনটেন করে খাবার প্রোভাইড করে থাকে, এত এত সুন্দর ডেকোরেশন প্রোভাইড করে। তিনি আর কেউ না, গোলাম ফারুক সরকার ভাইয়া। আমরা আর দেরি না করে সরাসরি তার কাছে চলে যাচ্ছি। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কাছ থেকে আমরা যেটা জানতে চাই যে এত সুন্দর ভেন্যু ডেকোরেশন করছেন, মানে এখানে আপনার কতজন শ্রমিক কাজ করছে বা আপনার কি ধরনের এফোর্ট দিতে হচ্ছে?
এখানে শ্রমিক বলতে আমার ইভেন্টে লোক কাজ করছে বিশ জন, আর হলো ক্যাটারিং খাবার দাবারে রান্না করছে আরও তিরিশ জন, এই মোট হলো ফিফটি পার্সেন্ট। আর এমনি আমার ম্যানেজার, জিএম সবাই আছেন, তারা তো আছেন আমার সাথে। আর আজকে হলো ফুডটা মূলত আসলে দেশীয় খাবার, যেটা কাচ্চি নাম করা কাচ্চি, মাটন কাচ্চি, এবং এর সাথে আছে স্পেশাল বাটার নান, যেটা ক্যাটারিং জগৎ ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না। সাথে আবার খাসি রেজালা, আবার তান্দুরি চিকেন এবং মিক্স সবজি।
জানতে চাই আপনার থেকে যে এত কোয়ালিটিফুল খাবার আপনি প্রোভাইড করছেন, প্লাস আপনাদের খাবারের টেস্ট, আপনি যেমনটা বললেন যে আপনাকে খুঁজে নিয়েছে তারা, এর সিক্রেটটা একটু আমাদেরকে যদি বলতেন।
হ্যাঁ, যেহেতু আমি খাবারটা অ্যাকচুয়ালি আমি সেনাবাহিনীতে খাবার দাবার নিয়েই ছিলাম, ফুড অফিসার। এখন সেই খাবার দাবার নেই, আমার খাবার কোয়ালিটি অ্যান্ড টে মেনটেনেন্স করি। যেমন আমি আমার খাবারে কোনো টেস্টিং সল্ট ইউজ করি না, অরিজিনাল জেনুইন জিনিস দিয়ে, জেনুইন মশলা দিয়ে আমি খাবারটা পরিবেশন করে থাকি।
মানে যারা এখানে রান্না করছে শেফ, তারা কি ওয়েল ট্রেন্ড, কোথা থেকে প্রশিক্ষণ নেওয়া?
হ্যাঁ, প্রশিক্ষণ নেওয়া, বিভিন্ন ইয়ের থেকে প্রশিক্ষণ নেওয়া।
আমি এই মুহূর্তে আছি ভ্যানিউর দ্বিতীয় তলায়। যেমনটা আপনারা জানেন আমি আছি কিন্তু সেনাকুঞ্জে। দেখতে পাচ্ছেন আমার পিছনে খুব বড় একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট, আর এমনটাই দ্বিতীয় তলাতেও যেমনটা বলেছিলাম দু হাজার মানুষের অ্যারেঞ্জমেন্ট। আর কাদের সাথে আছি আমি? Al Aksa catering এর সাথে। Al Aksa catering কিন্তু খাবারের কোয়ালিটি নিয়ে কখনো কম্প্রোমাইজ করে না। সুন্দর এবং আপনার আত্মীয় যারা থাকবে অনুষ্ঠানে তাদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে Al Aksa catering এর কোনো বিকল্প হতেই পারে না।
এই মুহূর্তে আমরা আমাদের একজন ক্লায়েন্টের কাছে চলে যাব, তার কাছে জানতে চাইবো যে ক্যাটারিং জগতের এত এত ক্যাটারিং থাকতে কেন তিনি আলেক্সা ক্যাটারিংকে বেছে নিল। জি স্যার, আমাদেরকে বলবেন যে কেন আলেক্সা ক্যাটারিং?
আমি খাবার দাবার বিষয়টা অত্যন্ত সেন্সিটিভ বিষয়। খাবার দাবার কাউকে দেওয়ার আগে নিজের একটু পরীক্ষা নিরীক্ষা করতে হয়। তো আমি সেইভাবেই আমার অনুষ্ঠানটা পরিচালনার দায়িত্ব কাকে দিব, অর্থাৎ বুঝে শুনে আমি এই দায়িত্ব আল আকসাকে দিছি। কারণ আমি আল আকসাকে দেওয়ার আগে এর গুণগত মান আমি বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করছি। আমি প্রত্যেকটি ক্যাটারিং শ্রেণীর অংশগ্রহণ করছি, তার মধ্যে আমি সবচেয়ে ভালো মনে করছি ক্যাটারিং আল আকসা ক্যাটারিংয়ের মান অত্যন্ত গুণ, কারণ তার দেখছি গুছালো, অত্যন্ত সুসজ্জিত এবং তার ক্যাটারিং জগৎ তারা তার তার যারা যারা বাবুর্চি বা কুক যারা আছে, তার তার স্টাফরা যারা আছে, তারা অত্যন্ত মার্জিত এবং পরিষ্কার পরিচ্ছন্ন। বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্নতা আমি একটু গুরুত্ব দিয়েছি। তো আজকে যে ক্যাটারিং এটা হয়েছে, আসলে আমার যে অতিথিরা আসছে এখানে, তারা প্রত্যেকেই মুগ্ধ এবং সন্তুষ্ট। তার খাবার দাবার পরিবেশন, খাবারের মান, খাবারের গুণগত মান, প্রত্যেকটা জিনিস আমার কাছে অত্যন্ত আকর্ষণীয় এবং পছন্দ, আমার কাছে ভালো লাগছে। আমি এই জন্য আল আকসাকে অত্যন্ত পছন্দ করতেছি এবং এটার উত্তরোত্তর এটার ভবিষ্যতে আরও উজ্জ্বল হোক আমি দোয়া করি।
জি, তার কথা শুনে কিন্তু বোঝা গেল তিনি খুবই সেন্সিবল নাগরিক, আর সেন্সিবল মানুষদের পছন্দের জায়গা একটাই আলেক্সা ক্যাটারিং। দোতলার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, একদম দেখছেন শান্তশিষ্ট নিরিবিলি। যেহেতু নিচতলায় আমাদের বরকনে আছে, ওখানে ক্রাউড একটু বেশি থাকাটা স্বাভাবিক। ক্রাউড যেহেতু বেশি থাকবে, আপনারা যদি আলেক্সা ক্যাটারিংয়ের খাবার শান্তি মতো উপভোগ করতে চান, দোতলা আপনাদের জন্য সুন্দর একটা পরিবেশ, কারণ এখানে ক্রাউড কম থাকবে, মানুষের ভিড় কম থাকবে। যেমনটা বলছিলাম, এখানে বসে আপনারা শান্তিতে খাবার উপভোগ করে নিচে গিয়ে ছবি তুলতে পারবেন।
আমরা এখন একজন অতিথিকে পেয়েছি, তার কাছে জানবো যে তিনি Al Aksa catering এর আতিথেয়তায় কতটা সন্তুষ্ট। জি, আপনার কাছে পুরো সার্ভিসটা কেমন লেগেছে আমাদেরকে জানান।
আসসালামু আলাইকুম। এই সেনাগঞ্জ অনুষ্ঠানে যে আসছি, আজকে অনুষ্ঠানটা যে উপভোগ করলাম, মোটামুটি ইনশাল্লাহ অনুষ্ঠানটা খুব ভালো লাগছে আমার কাছে। তারপরে সার্ভিসটাও খুব ভালো হয়েছে, তারপরে খাবার দাবার মান ভালো ছিল ইনশাল্লাহ, কোনো অসুবিধা হয়নি।
সম্পূর্ণ সার্ভিসে আপনি খুশি?
হ্যাঁ ইনশাল্লাহ সম্পূর্ণ সার্ভিস আমি খুশি, ভালো।
পরবর্তীতে আপনাদের কোনো প্রোগ্রামে আপনি কি Al Aksa catering দায়িত্ব দিতে চান?
হ্যাঁ, না, এই যেহেতু ভালো লাগছে আমার কাছে, আমি তো দিতে চাই, অবশ্যই দিতে চাই। আমার যে যদি ইয়া হয়, সে বন্ধু বান্ধব আসে, আমি অবশ্যই বলবো যে এখানে একটা অনুষ্ঠান করার জন্য।
বাহ, আপনারা দেখতেই পারলেন দর্শক কিন্তু অনেক খুশি, অতিথিরা অনেক খুশি আমাদের সার্ভিস পেয়ে।